জুলাই বিপ্লবের চেতনা টিকে থাকবে নাকি আবার পেছনের অন্ধকারের মতো ফ্যাসিবাদের দিকে চলে যাবে তা নির্ধারণ করবে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন, বলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের। শুক্রবার বিকেলে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার চিউড়া ইউনিয়নে জামায়াতে ইসলামী আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে আরও বক্তব্য রাখেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মহিউদ্দিন ভুইয়া নঈমের সভাপতিত্বে এ সময় জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, উপজেলা জামায়াতে আমির সহ অনেকেই বক্তব্য রাখেন।
শাপলা কলি এবং দাঁড়িপাল্লা এক।
দিয়ে এসেছি, এই উসুলায় তুমি আল্লাহ আমাকে মাফ।
আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে, আমরা ইনশাআল্লাহ বারো তারিখের মধ্যে আমরা সরকার গঠন করব।
আমরা এমন এক দেশ গড়ব যেই দেশে চাঁদাবাজি থাকবে না, মানুষের অধিকার থাকবে, উচ্চ শিক্ষা থাকবে, সম্মান শ্রদ্ধা থাকবে এবং বাংলাদেশ স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।